নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে প্রণয়ঘটিতবিবাহ, বিবাহ বিচ্ছেদ, এই দুটো যোগই আছে আপনার জন্মছকে। আপনার জন্মছক থেকেই প্রণয়ঘটিতবিবাহ এবং বিবাহ বিচ্ছেদ এর সম্পর্কে জানতে পারবেন, কারণ আপনার জন্মছকেই এই দুটো যোগ রয়েছে। প্রণয়মূলক বিবাহ, প্রেম করে বিবাহ এখন হামেশাই ঘটছে। এই প্রেম ঘটিত বিবাহের ক্ষেত্রে সপ্তমপতি, পঞ্চমপতি, লগ্নপতি, দ্বিতীয়পতি, শুক্র, চন্দ্র, রাহু, মঙ্গল এদের কিন্তু ভূমিকা থাকে। সপ্তমপতি এবং পঞ্চমপতি, লগ্নপতি, দ্বিতীয়পতি। সপ্তম স্থানে যদি শুক্র ও চন্দ্র থাকে অথবা দৃষ্টি থাকলে কি হয়? প্রেমজ বিয়ের সম্ভাবনা থাকে। শুক্র ও চন্দ্রের যদি পঞ্চমপতির সঙ্গে যোগাযোগ ঘটে, শুক্র এবং চন্দ্রের সঙ্গে যদি পঞ্চমপতির যোগাযোগ ঘটে, তাহলে কিন্তু প্রণয়মূলক বিবাহ হওয়ার যোগ আমরা দেখতে পাই। এখানে আমরা লক্ষ্য করছি শুক্র এবং চন্দ্র, তাহলে এই দুটো গ্রহের একটা বিরাট যোগ রয়েছে প্রেমের বিয়ের ক্ষেত্রে। শুক্র ও চন্দ্রের প্রভাব যদি সপ্তম স্থানের উপরে পড়ে, তাহলে কিন্তু প্রেমজ বিয়ের কিন্তু একটা সম্ভাবনা থাকে। দ্বিতীয় স্থানে শুক্র ও চন্দ্র যদি একসঙ্গে থাকে বা এদের দৃষ্টি থাকে, তাহলেও কিন্তু প্রেমজ বিয়ের একটা সম্ভাবনা তৈরি হয়। পঞ্চম ভাবের সঙ্গে যদি সপ্তম ভাবে যোগাযোগ ঘটে, তাহলেও কিন্তু প্রেম ঘটিত বিবাহ হওয়ার সম্ভাবনা থাকে। নবম ভাবের সঙ্গে যদি সপ্তম ভাবের একটা যোগাযোগ সৃষ্টি হয়, তাহলেও কিন্তু এই প্রেমজ বিয়ের একটা সম্ভাবনা থাকে বা তৈরি হয়। অনেক সময় রাহু কিন্তু বিবাহ ঘটকের কাজ করে। এই প্রেমজ বিয়ের ক্ষেত্রেও কিন্তু রাহুর একটা বড় ভূমিকা থাকে।
যদি দেখা যায় পঞ্চম ভাব, নবম ভাব এদের সঙ্গে রাহুর যদি কোনো প্রকার সম্বন্ধ সৃষ্টি হয় বা যোগাযোগ যদি হয়, তাহলে কিন্তু বিবাহের একটা যোগ সৃষ্টি হয়। শুক্র ও চন্দ্রের প্রভাব যদি দ্বিতীয় ভাবের উপরে পড়ে, তাহলে কিন্তু প্রেমজ বিয়ের একটা সম্ভাবনা থাকে। এই যে যার যে গ্রহগুলোর কথা বললাম, শুক্র, চন্দ্র, রাহু, রাহুর কিন্তু একটা বড় ভূমিকা থাকে। অনেক সময় শুক্র এবং রাহু এই প্রেম প্রেমজ বিয়ের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেয় এবং তার সঙ্গে যদি সপ্তম ভাবের একটা যোগাযোগ সৃষ্টি হয়, তাহলে কিন্তু প্রেম ঘটিত বিবাহের একটা সম্ভাবনা থাকেই। সপ্তমপতি, লগ্নপতি ও পঞ্চমপতির যদি একটা যোগাযোগ ঘটে, তাহলে কিন্তু প্রেমজ বিয়ের একটা সম্ভাবনা থাকে। যদি পঞ্চমে সপ্তমস্থ থাকে এবং সপ্তম এই সপ্তমপতি যদি পঞ্চমপতিকে দেখে এবং সেই সঙ্গে সপ্তম, দ্বিতীয়, পঞ্চম এবং একাদশ পতির যদি একটা কানেকশান সৃষ্টি হয়, তাহলে কিন্তু প্রেমজ বিয়ের সম্ভাবনা হয়, সম্ভাবনা তৈরি হয়। এক্ষেত্রে সামাজিক বিয়ে কিন্তু হয় না, প্রেমজ বিয়েরই একটা সম্ভাবনা প্রবল থাকে। শুক্র ও চন্দ্র যদি পরস্পরকে দৃষ্টি দেয়, তাহলেও কিন্তু প্রেমজ বিয়ের একটা সম্ভাবনা থাকে। পঞ্চমে শুক্র ও চন্দ্র যদি একসঙ্গে থাকে পঞ্চমে, তাহলেও কিন্তু সেই সঙ্গে শুক্র ও চন্দ্রের সঙ্গে সপ্তম এবং দ্বিতীয় পতির যদি একটা যোগাযোগ সৃষ্টি হয়, তাহলে কিন্তু প্রেমজ বিয়ের কিন্তু সম্ভাবনা তৈরি হয়। প্রেমজ বিয়ে অনেক সময় কি হয়, প্রেম হয়, বাবা মা মেনে নেয় এবং সামাজিক প্রথা অনুযায়ী বিবাহ হয়, এগুলো কিন্তু হয়ে থাকে। সপ্তমপতি, পঞ্চমপতি প্রেম এবং নবমপতি, দ্বিতীয়পতি, লগ্নপতি, এদের কিন্তু একটা বড় ভূমিকা থাকে এই প্রেমজ বিয়ের ক্ষেত্রে।
লগ্নে যদি শুক্র থাকে তাহলে কিন্তু জাতকের চারিত্রিক দোষ কিন্তু দেখা যায়। আবার সপ্তমে যদি শুক্র থাকে তাহলে স্বামী স্ত্রীর কিন্তু চারিত্রিক গোলযোগ থাকার সম্ভাবনা তৈরি হয়। পঞ্চম ভাব বয়সে ছোট কারোর সঙ্গে ভালোবাসা, এই বিষয়টি দেখা হয়। নবম ভাব বয়সে বড় কারোর সাথে ভালোবাসা বিচার্য, এগুলো আমরা দেখে থাকি। তাহলে মোটামুটি সংক্ষিপ্তভাবে আমি প্রেমজ বিয়ের ব্যাপারে আমি বললাম। এখন বিবাহ বিচ্ছেদ নিয়ে আমি বলবো। জন্মছকে বিবাহের ক্ষেত্র বিচারে আমরা মানে বিবাহ ক্ষেত্রের ক্ষেত্রে আমরা যেই গ্রহটির ব্যাপারে আমরা প্রথম দেখি সেটা হলো শুক্র। এই শুক্রকে শুভ অবস্থায় থাকতে হয় এবং শুক্রের সপ্তম পতিকেও শুভ অবস্থায় থাকতে হয়। শুক্র যদি নিচস্থ এবং অস্তমিত হয় আর সপ্তমে যদি অশুভ গ্রহ থাকে, চতুর্থ স্থান যদি পাপ মধ্যগত হয় বা চতুর্থ স্থানে যদি পাপগ্রহ থাকে তাহলে কি হবে, বা পাপগ্রহ দৃষ্ট যদি হয় তাহলে কিন্তু বিবাহ বিচ্ছেদের একটা সম্ভাবনা তৈরি হয়। সপ্তম ভাব, বিবাহের ক্ষেত্রে সপ্তম ভাবের একটা বড় ভূমিকা থাকে। সেই সপ্তম ভাব যদি পাপযুক্ত, পাপদিষ্ট এবং পাপ মধ্যগত হয়ে থাকে, অথবা সপ্তম ভাব যদি পাপযুক্ত এবং পাপদিষ্ট হয় তাহলেও হবে। চতুর্থ ভাব পাপযুক্ত, পাপদিষ্ট এবং পাপমধ্যগত হয়, এদের প্রতি গ্রহ যদি বলশূন্য হয়, সেই সঙ্গে স্বামী স্ত্রীর যদি ভৌম দোষ থাকে, যাকে মাঙ্গলিক দোষ বলা হয়, তাহলে কিন্তু এই বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকে। যদি শুক্র এবং মঙ্গল পরস্পরের যদি সপ্তমস্থ হয়, সপ্তম স্থান যদি পাপযুক্ত হয়, পাপদিষ্ট হয়, পাপমধ্য হয় মধ্যগত হয়, সেই সঙ্গে যদি চতুর্থ স্থানও তাই পাপযুক্ত, পাপদিষ্ট এবং পাপমধ্যগত হয়, তাহলে কিন্তু বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা প্রবল। রবি যদি সপ্তমে থাকে, সপ্তমপতি যদি নিচস্থ থাকে, অস্তগত থাকে বা শত্রু গৃহগত থাকে, পতি পত্নীর সঙ্গে কিন্তু সদ্ভাব থাকে না, পরবর্তীতে বিবাহ বিচ্ছেদের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়।
বিবাহ বিচ্ছেদে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে মাঙ্গলিক দোষের কিন্তু একটা ভূমিকা থাকে। অনেকের ক্ষেত্রেই মাঙ্গলিক দোষ প্রবল হয়, অনেকের ক্ষেত্রেই মাঙ্গলিক দোষ কিন্তু প্রবল হয় না। এটা জন্ম ছক দেখে ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করলে বোঝা যাবে যে এই ভৌমদোষ বা মাঙ্গলিক কার কার বা কোন কোন জাতক জাতিকার ক্ষেত্রে প্রবল, সেগুলো কিন্তু আমরা ওই ন্যাটাল চার্ট বা জন্মছক দেখে বিচার করতে পারবো। বিচার করে দেখতে হবে। এই মাঙ্গলিক দোষও কিন্তু বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে বড় ভূমিকা নেয়। সর্বোপরি এই প্রেম প্রেমজ বিবাহ এবং বিবাহ সেই জীবন সুখ সুখকর হবে কিনা তা কিন্তু জন্মছক এবং ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করলেই পাওয়া যাবে। আজকের যে আলোচনা হলো, এই আলোচনা আমি শেষের দিকে নিয়ে এসেছি। আপনাদের যদি এই আলোচনা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমার কাছে আপনাদের জন্মছক বিচার বিশ্লেষণ করতে চান তাহলে আপনারা অফলাইন এবং অনলাইনে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। একটিবার আসতে পারেন। আমি শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করে থাকি। সঠিক মূল্যে সঠিক শাস্ত্রীয় প্রতিকার পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আজকের আলোচনা শেষ করার আগে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই সুস্থ সুন্দর থাকুন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।